আচ্ছা, সাউন্ডে যিনি আছেন আহ, একটু ব্যালেন্স করবেন প্লিজ। সাউন্ডটা সাউন্ডটা একদম র হয়ে আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, রমজানুল মুবারক। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এবং রমজান মাসটা আমার অনেক প্রিয় একটা মাস। ছোটবেলা থেকে এই মাসটার জন্য অপেক্ষা করে থাকি, ফ্যামিলির সাথে থাকার চেষ্টা করি এবং ভালো লাগছে যে এখানে আমার সব প্রিয় মুখগুলো আছে, সাকিব ভাইয়া আছে, বিদ্যা আপু আছে এবং আরো অনেকেই আছে। শবনম আপু খুব সুন্দর বলে গেলেন একটু আগে। তো এত এত সুন্দর সুন্দর মানুষের মাঝে আমি ছোট্ট একটা মানুষ, কি বলবো বুঝে উঠতে পারছি না, কিন্তু ভালো লাগছে কারণ রিমার্কের সাথে আমি অনেক দিন ধরে কাজ করছি এবং রিমার্কের অনেক প্রোডাক্ট আমি ইউজ করি এবং আমার ফ্যামিলির অনেকে ইউজ করে এবং আমি সবাইকে রেকমেন্ড করি, কারণ হচ্ছে অ্যাকচুয়ালি এটা অনেক ভালো। আর সব থেকে ভালো লাগছে যে হালাল, এই হালাল ওয়ার্ডটার মধ্যে একটা শান্তি যে এটা হালাল। যখন আমরা কাউকে বলি যে আমরা একটা হালাল জায়গায় আছি কিংবা আমরা একটা হালাল প্রোডাক্ট ইউজ করছি, একটা অন্যরকম শান্তি কিন্তু ফিল হয়। তো রিমার্ক এত ভালো একটা উদ্যোগ নিয়েছে যেটা আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো এবং আমার তরফ থেকে আমি জানাই রিমার্ককে অনেক অনেক শুভেচ্ছা। এটা আরো অনেক দূর অবগতি অব্যাহত যাক এবং ভালো জায়গায় যেয়ে পৌঁছাক এবং আশা করছি আরো ভালো ভালো কিছু পাবো সামনে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালো লাগছে। Thank you.